রাজ্যের প্রশাসনিক প্রধান মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচই ফেব্রুয়ারি বাজেট অধিবেশনে এক গুরুত্বপূর্ণ ঘোষণা করেছিলেন। সেই ঘোষণার ভিত্তিতেই আজ থেকে শুরু হলো রাজ্য জুড়ে যুবসাথী স্বনির্ভর বাংলা কর্মসূচির অন্তর্গত যুবশ্রী প্রকল্পের রেজিস্ট্রেশন ক্যাম্প। ঘোষণা অনুযায়ী রাজ্যের দুশো চুরানব্বইটি বিধানসভা কেন্দ্রেই এই রেজিস্ট্রেশন শিবির অনুষ্ঠিত হচ্ছে। আজ পনেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলবে আগামী ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত নির্দিষ্ট ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারবেন যোগ্য প্রার্থীরা। যুবসাথী স্বনির্ভর বাংলা কর্মসূচি যুবশ্রী প্রকল্পের রেজিস্ট্রেশন ক্যাম্প নিয়ে বড় আপডেট। পাঁচই ফেব্রুয়ারি রাজ্য বিধানসভা বাজেট অধিবেশনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, বাংলার যুব সমাজকে আরও শক্তিশালী ও স্বনির্ভর করে তুলতে রাজ্য সরকার নতুনভাবে যুবশ্রী প্রকল্প চালু করেছে। সেই ঘোষণার বাস্তবায়নে আজ থেকে শুরু হলো রাজ্য জুড়ে রেজিস্ট্রেশন ক্যাম্প। পনেরোই ফেব্রুয়ারি থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি পর্যন্ত চলবে এই রেজিস্ট্রেশন প্রক্রিয়া। প্রতিদিন সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত আবেদনপত্র জমা নেওয়া হবে। রাজ্যের প্রতিটি বিধানসভা কেন্দ্রে নির্দিষ্ট ক্যাম্প করা হয়েছে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের রবীন্দ্র ভবন থেকে আজ ফর্ম বিতরণ এবং রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়েছে। সকাল থেকে সেখানে ভিড় দেখা যায় বহু যুবক যুবতীর। একুশ থেকে পঁচিশ বছর বয়সী যুবক ও যুবতীরা আবেদন করতে পারবেন। এছাড়াও বেকার যুবকরা সর্বোচ্চ চল্লিশ বছর বয়স পর্যন্ত আবেদন করার সুযোগ পাবেন। আবেদনকারীকে রাজ্যের স্থায়ী বাসিন্দা হতে হবে, বেকার হিসাবে নিবন্ধিত থাকতে হবে সংশ্লিষ্ট কর্মসংস্থান দপ্তরে। এই প্রকল্পের মূল লক্ষ্য হল রাজ্যের শিক্ষিত কিন্তু কর্মহীন যুব সমাজকে আর্থিক সহায়তা প্রদান করা এবং তাদের স্বনির্ভরতার পথে এগিয়ে নিয়ে যাওয়া। রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, দু হাজার ছাব্বিশ সালের পয়লা এপ্রিল থেকে এই প্রকল্পের সুবিধা কার্যকর হবে। অর্থাৎ যারা এখনও রেজিস্ট্রেশন করবেন এবং নির্বাচিত হবেন তারা আগামী অর্থবর্ষ থেকে সরাসরি এই সুবিধা পাবেন। যদিও এখনও ভাতার নির্দিষ্ট পরিমাণ সম্পর্কে বিস্তারিত তথ্য জানানো হয়নি, তবে প্রশাসনিক সূত্রে জানা যাচ্ছে এই প্রকল্পের মাধ্যমে যুব সমাজকে নিয়মিত আর্থিক সহায়তা দেওয়ার পরিকল্পনা রয়েছে। বসিরহাট রবীন্দ্র ভবনে আজ সকাল থেকে দীর্ঘ লাইন দেখা গেছে। বহু যুবক যুবতী প্রয়োজনীয় নথিপত্র নিয়ে হাজির হন। অনেকেই জানান, বর্তমান সময়ে কর্মসংস্থানের অভাবে তারা সমস্যায় রয়েছেন। এই প্রকল্প তাদের জন্য বড় আশার আলো। এক আবেদনকারী বলেন, আমরা চাই সরকার আমাদের পাশে থাকুক। এই প্রকল্প যদি সঠিকভাবে বাস্তবায়িত হয় তাহলে অনেকটাই উপকার হবে। রেজিস্ট্রেশনের জন্য প্রয়োজন আধার কার্ড, ভোটার কার্ড, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র, বেকার নিবন্ধনের প্রমাণ, পাসপোর্ট সাইজ ছবি। প্রশাসনের তরফে আবেদনকারীদের অনুরোধ করা হয়েছে সব নথি সঙ্গে নিয়ে নির্দিষ্ট সময়ের মধ্যে ক্যাম্পে উপস্থিত হতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাজেট ভাষণে বলেছিলেন, বাংলার যুব সমাজই আগামী দিনের শক্তি, তাই তাদের পাশে দাঁড়ানো সরকারের দায়িত্ব। যুবসাথী স্বনির্ভর বাংলা কর্মসূচির মাধ্যমে একদিকে যেমন আর্থিক সহায়তা দেওয়া হবে, অন্যদিকে দক্ষতা উন্নয়ন ও কর্মস্থানের দিকেও জোর দেওয়া হবে। সরকারি সূত্রে আরও জানা গেছে, এই প্রকল্প ঘিরে ভবিষ্যতে প্রশিক্ষণ কর্মসূচি বিভিন্ন স্বনির্ভর প্রকল্পের সঙ্গেও যুক্ত করা হতে পারে।
বাজেট অধিবেশনে এই ঘোষণা নিয়ে রাজনৈতিক মহলে চর্চা শুরু হয়েছে। বিরোধী দলগুলির একাংশ বলছে, নির্বাচনকে সামনে রেখে যুব সমাজকে আকৃষ্ট করার উদ্যোগ এটি। তবে শাসক দলের দাবি, এটি সম্পূর্ণভাবে উন্নয়নমূলক পদক্ষেপ এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনার অংশ। প্রশাসনের তরফে পরিষ্কার জানানো হয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে রেজিস্ট্রেশন করতে হবে। ভুয়ো তথ্য দিলে আবেদন বাতিল হবে। চূড়ান্ত তালিকা প্রকাশের পরই সুবিধা কার্যকর হবে। সব মিলিয়ে বলা যায়, যুবসাথী স্বনির্ভর বাংলা কর্মসূচি যুবশ্রী প্রকল্প রাজ্যের যুব সমাজের কাছে এক বড় সুযোগ। পনেরো থেকে ছাব্বিশে ফেব্রুয়ারি এই সময়সীমার মধ্যে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। আগামী পয়লা এপ্রিল দু হাজার ছাব্বিশ থেকে কার্যকর হওয়ার কথা এই প্রকল্পের সুবিধা। আপনারা যারা এখনও আবেদন করেননি, দ্রুত নির্দিষ্ট ক্যাম্পে যোগাযোগ করুন। প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে নিয়ে নির্ধারিত সময় উপস্থিত থাকুন।
একেবারেই রাজ্য বাজেট ঘোষণার পরেই আজ থেকে শুরু হলো যুবসাথীর অ্যাপ্লিকেশন প্রসেস এবং যারা বেকার যুবক যুবক তারা স্বতঃস্ফূর্তভাবে যুবসাথীর অ্যাপ্লিকেশন জমা করছে, কি বলবেন?
দেখুন, এখানেই আগে সবার প্রথমে আমার বা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতি ধন্যবাদ জানাই যে শুধু এটা আজকের আপনারা দেখছেন যুবসাথী একটা প্রকল্প নয়, এর আগেও অতীতে প্রায় নব্বইটার কাছাকাছি প্রকল্প আমাদের রাজ্যে এখনো চালু আছে এবং প্রত্যেকটা প্রকল্পের সুফল আজকে মানুষ পাচ্ছে। আজকে আপনি দেখুন, মানুষ কয়েকদিন আগে এসআইআর ক্যাম্পে দাঁড়িয়েছিল, সেখানে বিজেপি যে চক্রান্ত, কমিশনের যে চক্রান্ত, সেই চক্রান্তর সামনে আজকে সমস্ত মানুষ আজকে কীভাবে আজকের নাজেহাল হয়েছে এবং তারা কি অবস্থার মধ্যে আজকে পড়েছিল, সেখানে আজকে দেখুন, আজকে সেই মানুষগুলি আবার যখন একটা যুবক ছেলে ছেলে মেয়ের আজকে তারা এসে সামনে দাঁড়িয়েছে, তারা কত আনন্দের সঙ্গে দাঁড়িয়েছে। আজকে দেখেছেন মানুষ কয়েকদিন আগে এসআইআর কষ্ট দেখেছে, মানুষের যন্ত্রণা দেখেছে, মানুষ দিনের পর দিন কি কষ্টের মধ্যে ছিল সেটা আপনারা দেখেছেন। আজকে মানুষ স্বতঃস্ফূর্ত দাঁড়িয়েছে তার পাওয়ার জন্য। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে পাইয়ে দেওয়ার জন্য দাঁড়িয়েছে। দুটো ডিফারেন্সটা আপনারাই করে নেবেন। কোথায় আজকে মানে কি বলবো আপনার বিজেপির যে চক্রান্ত, যে ঘৃণ্যতা, যে অগণতান্ত্রিক অগণতান্ত্রিক যে পদ্ধতিতে আজকে যে এসআইআর করেছিল, আর আজকে দেখুন আপনি যান গণতান্ত্রিক পদ্ধতিতে মানুষের পাশে থাকা, সেখানে তিনি সিপিএম দেখেননি, বিজেপি দেখেননি, আইএসএফ দেখেননি, কোনো দলকে দেখেননি, তিনি শুধু দেখেছেন মানুষ দেখেছেন। আজকে আপনারা দেখুন হাজারে হাজারে মানুষ দাঁড়িয়ে আছে, আনন্দের সঙ্গে দাঁড়িয়ে আছে যে আমরা দিনের শেষে বছরে শেষে আমরা আঠারো হাজার টাকা করে পাবো।
এবং এই যে আঠেরো টাকা পাচ্ছে করে পাবে তারা, তারা বলছে তাদের ভবিষ্যতে কাজে লাগবে, এটাকে কীভাবে দেখছেন?
আর কাজে তো লাগবে তো অবশ্যই। আজকে দেখুন আমাদের আহ যে ভারতবর্ষের যে যে চিত্র, যে অবস্থার মধ্যে আছে, অন্যান্য রাজ্যগুলোর দিকে আপনারা তাকিয়ে দেখুন কি অবস্থা, যে বিশেষ করে বিজেপি শাসিত যে রাজ্যগুলো আছে তাদের দেখুন দৈন্য দশা শুরু হয়ে গেছে। আজকে সেখানে এই ধরনের কোনো প্রকল্প নেই যেটা মানুষ তার সাহায্য পেতে পারে। আজকের আমাদের মানবিক মুখ্যমন্ত্রী তার দয়ায় আজকে আমরা কোন জায়গায় আছি এবং কি অবস্থায় আছি আমরা সকলে জানি। আজকে মানুষ আনন্দের সঙ্গে আছে। আজকের মেলাঘাট থেকে আরম্ভ করে মানুষ প্রত্যেকটা জায়গায় আনন্দের সঙ্গে ঘুরে বেড়াচ্ছে। আজকে মানুষ সুস্থ আছে, মানুষ হেসে খেলে বেড়াচ্ছে। আজকের প্রত্যেকটা মানুষ মানুষের সঙ্গে একটা সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে। কিন্তু দুঃখের ব্যাপার, আজকের বিজেপি সেই সম্পর্কটাও মানুষের মধ্যে নষ্ট করতে চাইছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম সাইফুদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সভাপতি।